একজন মহিলা গরিব দুঃখিনী মা মুসা পয়গম্বরকে বলতে আসেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন। মুসা পয়গম্বর বলতে আছেন, মাগো, আমি তুর পাহাড়ে যাচ্ছি, আমি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। ওই মহিলাটা বলতে আছে, তবে মুসা পয়গম্বর শোনো, আল্লাহকে এই কথাটা একবার জিজ্ঞাসা করিও যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত গরিব করেছে, এত গরিব করেছে, ছেলে পিলে নাই, আমার বাড়ি ঘর নাই, কোন কাজটা করলে পরে, কোন আমল করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বড়লোক বানাবে, কোন কাজটা করলে পরে আমাকে আল্লাহ ধনী করবে। মুসা পয়গম্বর বলল, মা গো, তোমার কথাটা আমি আল্লাহর দরবারে বলবো। এবার মুসা নবী আবার তিনি চলতে আরম্ভ করলেন। যেতে যেতে এক ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। মুসা পয়গম্বর বলতে আছেন, হুজুর আপনি কোথায় যাচ্ছেন একটু বলো। মুসা পয়গম্বর বলতে আছেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সঙ্গে দিদার করার জন্য। ওই ধনী ব্যক্তি বলতে আছে, মুসা, আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দিয়েছে, এত টাকা পয়সা দিয়েছে, এত বাড়ি ঘর দিয়েছে, আমার ধন সম্পদ কি করলে শেষ হবে, কোন কাজটা করলে, কোন আমল করলে আমার ধন সম্পদ শেষ হয়ে যাবে। মুসা পয়গম্বর বলল, ঠিক আছে, আমি এই কথাটা তো আল্লাহর দরবারে বলবো। আসমিরার মা তিনার শ্বশুর শাশুড়ির নামে 200 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন, আমিন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা পয়গম্বর এবার তুর পাহাড়ে যেতে আসে, ইতিমধ্যে একজন প্রতিবন্ধীর সঙ্গে দেখা হলো, যার হাত নাই পা নাই, চলাফেরা করতে পারে না, ধুলাতে যেন গড়াগড়ি করতেই আসি। বলে, ওগো আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন। বলে, আমি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য আমি তুর পাহাড়ে যাচ্ছি। ওই প্রতিবন্ধী মানুষটা বলল, ওগো মুসা, আপনি আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করবে, আমার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারি না, তবে আল্লাহ আমাকে কিসের জন্য তৈরি করলো, কিসের জন্য দুনিয়াতে পাঠালো? মুসা নবী বলতে আছেন, ঠিক আছে, তোমার কথাটা আল্লাহর দরবারে ব্যক্ত করব। মুসা নবী এবার যেন তোর পাহাড়ে চলে গেলেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন। এবার যেন বলতে আছেন ওই প্রশ্ন তিনটা, আল্লাহ আমি যখন এই তোর পাহাড়ে আসি, ওই সময়তে একজন গরিব মহিলা আমাকে বলল, আল্লাহকে জিজ্ঞাসা করবে কোন আমল করলে, কোন কাজ করলে পরে আমি বড়লোক হব। আল্লাহ বলতে আছেন, মুসা ওই মেয়েটাকে তুমি বলে দেবে যে তুমি বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় করো। দুই নাম্বার প্রশ্ন, হযরত মুসা নবী বলতে আছেন, যখন আমি রাস্তা দিয়ে আসতেছিলাম একজন ধনীর সঙ্গে দেখা হলো, ওই ধনী যেন বলতে আছে আল্লাহকে জিজ্ঞাসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দিয়েছে, এত ধন সম্পদের মালিক বানিয়েছে, কোন কাজ করলে, কোন আমল করলে আমার ধন সম্পদ শেষ হবে, আল্লাহকে একটু জিজ্ঞাসা করিও। আল্লাহ বলতে আছেন, মুসা ওই ব্যক্তিকে ধনীকে বলে দেবে যে আমার শুকরিয়া আদায় করা ছেড়ে দেবে, তোমার ধন সম্পদ শেষ হয়ে যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এবার মুসা নবী টিনার নামে 200 টাকা দান করেছে। আলা হযরতের ফাতিহাতে আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আমিন। বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে আছেন, আল্লাহ একটা প্রতিবন্ধী যার হাত পা নাই, সেই ব্যক্তি জিজ্ঞাসা করতে বলেছে যে আমাকে আল্লাহ কেন দুনিয়াতে পাঠিয়েছে, আমি তো চলতে ফিরতে পারি না। আল্লাহ বলতে আছেন, মুসা আমি ওই জন্য তাকে সৃষ্টি করেছি যে জাহান্নামের মধ্যে সুরাখ থাকবে, গর্ত থাকবে, ওই গর্তগুলা বন্ধ করার জন্য ওই প্রতিবন্ধীকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। মুসা নবী বলে, আল্লাহ যদি এই কথাটা বলি যে তোমাকে জাহান্নামের সুরাখ বন্ধ করার জন্য তৈরি করেছে। ছোট্ট রাব্বা নামে 500 টাকা দান করেছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, সুবহানাল্লাহ। ছোট্ট রাব্বার নামে 500 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন, আমিন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা নবী বলতে আছেন, আল্লাহ আমি যদি ওই প্রতিবন্ধীকে বলে দিই যে তোমাকে এই জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে জাহান্নামের সুরাগ বন্ধ করার জন্য, জাহান্নামের গর্ত বন্ধ করার জন্য, তাহলে তো পাগল হয়ে যাবে। বলে যাও তাকে সংবাদটা শুনিয়ে দাও। মুসা নবী তুর পাহাড় থেকে যেন চলে আসলেন, ওই মহিলাটার কাছে চলে গেলেন, গরিব মহিলাটার কাছে গেলেন গো। যাওয়ার পরে বলতে আসে যে আল্লাহ তোমাকে বলেছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। কি করো? বেশি বেশি করে শুকরিয়া আদায় করো, তোমাকে আল্লাহ ধনী বানিয়ে দেবে। মহিলাটা বলতে আছে আমার বাড়ি ঘর নাই, আমার ছেলে পিলে নাই, আমি কি করতে শুকরিয়া আদায় করব? ওই মহিলাটার একটা ঝোপড়ি ঘর ছিল, যখনই বলেছে আমি কি করতে আল্লাহর শুকরিয়া আদায় করব, ওই সময়তে একটা ঝড় হাওয়া এসে ওই মহিলাটার ঝোপড়িটাকে উড়িয়ে ফেলে দিয়েছে। বেরাদার, যখনই উড়িয়ে ফেলে দিয়েছে তখনই ওই মহিলাটা বলতে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বললেন ওই মহিলাটা আমার শুকরিয়া আদায় করেছে, আমার প্রশংসা করেছে, যাও যাও তাকে তার ঘরটাকে আবার তোমরা তৈরি করে দাও। তাহলে বুঝতে পারলেন, টাকা পয়সা নাই বাড়িতে, গরিব, কি করবেন? আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করুন, আল্লাহ আপনাকে বড় লোক বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোনেরা বুঝতে পারলেন? সে মনে করছেন যে আল্লাহ আমাকে এত গরিব করেছে, কি করব? আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বেন না, বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া। ব্যক্তির কাছে গেলেন, ধনী ব্যক্তির কাছে গেলেন গো। মুসা নবী যাওয়ার পরে বলতে আছেন, তুমি বলেছিলে যে কোন কাজ করলে, কোন আমল করলে আমি গরিব হব, এত ধন সম্পদ দিয়েছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা নবী বলতে আছেন শোনে নাও শোনে নাও, আল্লাহর শুকরিয়া আজ থেকে তুমি বন্ধ করে দাও, আল্লাহ তোমাকে গরিব বানিয়ে দেবে। ওই ব্যক্তি বলতে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রশংসা আল্লাহর শুকরিয়া আদায় করা আমি কখনো ছাড়বো না। যতই না আমাকে বড়লোক বানা, যতই না ধনী বানা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বো না। আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বো না, যতই বড় লোক বানাক না কেন। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, এবার চলো ওই প্রতিবন্ধীর কাছে মুসা নবী গেলেন। মুসা নবী যাওয়ার পরে ওই ব্যক্তিকে বলতে আছেন, আল্লাহ তোমাকে এই জন্য সৃষ্টি করেছে, জাহান্নামের মধ্যে গর্ত রয়েছে, সুরাক রয়েছে, ওই সুরাকগুলা বন্ধ করার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। তখন ওই প্রতিবন্ধী বলতে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যেন প্রশংসা করেছে। ওই সঙ্গে সঙ্গে আল্লাহ তার জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দিয়ে জান্নাতের খাতাতে নামটা লিখিয়ে দিলে। এ প্রতিবন্ধী যাও, তুমি যখন আমার প্রশংসা করেছো, তারিফ করেছো, তোমার জায়গা হচ্ছে জান্নাতে। জোরে বলে সুবহানাল্লাহ। বুঝতে পারলেন তাহলে যে টাকা পয়সা নাই, আল্লাহ গরিব করেছে, শুকরিয়া আদায় করা ছাড়বেন না, শুকরিয়া বেশি বেশি করে আদায় করবেন, আল্লাহ আপনাকে বড় লোক বানিয়ে দেবে। ধন সম্পদ দান করেছেন, ধন সম্পদ বলে এত টাকা পয়সা কি করব, আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বেন না। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, ওই প্রতিবন্ধী তবুও শুকরিয়া আদায় করলেন। আর ঘুরে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এই কামার ঘুরে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। কে 10 মাস 10 দিন ধরে রইলি মায়ের পেটের ভিতরে, তোমায় গর্ভে রেখে মা দরদি, গর্ভে রেখে মা দরদি সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। কে সন্তানের লাগিয়া যে মা ভিজা জায়গায় শুয়ে রাত কাটায়, আরে সন্তানের লাগিয়া যে ভিজা জায়গায় শুয়ে রাত কাটায়, ওগো ছেলের তরে মা দরদি, ছেলের তরে মা দরদি সিনা করে বিছানা। আমার নবী বলে মায়ের মনে দুঃখ দিও না, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। ওর ছেলে মেয়ে কেনা খাইয়ে আরে মা কখনো খাবার খেত না, এখন তুমি সব পেয়েছ, এখন তুমি সব পেয়েছ, মায়ের খবর রাখো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এই কামার খুঁড়ি নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দয়ার নবী মায়ার নবী হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছেন, আলী তুমি যখন রাত্রি বেলায় ঘুমাবে তখন এই সমস্ত কাজগুলা করিও, তারপরে রাত্রি বেলায় ঘুমাইও। হযরত আলী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোন সমস্ত কাজ করব তারপরে ঘুমাবো? নবী আমার বলতে আছেন, আলী রাত্রি বেলায় যখন ঘুমাতে যাবে 4000 দিনার আল্লাহর রাস্তায় সাদকা করবে, তারপরে তুমি ঘুমাবে। হযরত আলী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত দেনা 4000 দেনা। বলে হ্যাঁ 4000 দেনা। নবী আমার বলতে আছেন, আলী এখনো শেষ হয়নি, তুমি যখন রাত্রি বেলায় ঘুমাবে একবার কোরআন শরীফ খতম করিও, তারপরে তুমি ঘুমায়ো। হযরত আলীর মাথায় হাত, ইয়া রাসূলুল্লাহ, একটা হাফিজ সাহেবের কোরআন শরীফ খতম করতে 7-8 ঘন্টা সময় লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই সমস্ত কাজ কখন করব আর কখন ঘুমাবো? আলী এখনো শেষ হয়নি, শেষ হয়নি। নবী আমার বলতে আছেন, আলী যদি পাড়া প্রতিবেশী ঝগড়া লেগে যায়, রাত্রিবেলায় ভাইয়ে ভাইয়ে যদি ঝগড়া লেগে যায়, ঝগড়াটা ছুটাইও, তারপরে তুমি ঘুমায়। নবী আমার বলতে আছেন, আলী তুমি যেই জান্নাত, তুমি একবার হজ করিও তারপরে ঘুমাইও। এ আলী যেই জান্নাতে বসবাস করবে ওই জান্নাতটা কিনিও, তারপরে রাত্রি বেলায় তুমি ঘুমায়ো। আলীর মাথায় হাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সমস্ত কাজ কখন করব আর কখন ঘুমাবো? আজ নবী আমার বলতে আছেন, আলী এটা কোনো চিন্তা করতে হবে না, এর ফর্মুলাটা শুনে না। আলী তুমি যখন রাত্রি বেলায় ঘুমাবে তখন চারবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনার ইসলামিয়া। নবী আমার বলতে আছেন, আলী, রাত্রিবেলায় যখন ঘুমাবে চারবার সূরা ফাতিহা যদি পড়ো, চারবার সূরা ফাতিহা তেলাওয়াত করলে 4000 দিন আল্লাহর রাস্তায় সাদকা করলে যত নেকি পাওয়া যায় অতটার সওয়াব পাওয়া যাবে। ও আলী, আমি তোমাকে বলেছিলাম একবার কোরআন শরীফ খতম করিও, তারপরে রাত্রে বেলায় ঘুমাইও। এর ফর্মুলাটা শুনে নাও, তিনবার সূরা ইখলাস যদি পাঠ করো, একবার কোরআন শরীফ খতম করলে যত নেকি পাওয়া যায় অতটার সওয়াব পাওয়া যাবে। নবী আমার বলতে আছেন, আলী, তোমাকে বলেছিলাম ভাইয়ে ভাইয়ে যদি ঝগড়া লাগে ঝগড়াটা ছুটায় তারপরে ঘুমায়ো। এর ফর্মুলা হচ্ছে 10 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটু বাড়িয়ে দেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। যদি 10 বার পাঠ করা যায়, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগলে ছুটিয়ে যে নেকিটা পাওয়া যাবে ওর অতটার সওয়াব পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, আলী, তোমাকে আমি বলেছিলাম একবার হজ করিও, তারপরে রাত্রি বেলায় তুমি ঘুমাইও। এর ফর্মুলা হচ্ছে চারবার তেসরা কালমা তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চারবার যদি তেসরা কালমা তামজিদ পড়া যায়, একবার হজ করলে যত নেকি পাওয়া যায় অতটার সওয়াব পাওয়া যাবে। ও আলী, আমি তোমাকে বলেছিলাম যে জান্নাতে বসবাস করবে ওই জান্নাতটা কিনিও, তারপরে রাত্রে বেলায় তুমি ঘুমাইও। এর ফর্মুলাটা হচ্ছে 10 বার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ 10 বার দরুদ শরীফ যদি পাঠ করা যায়, তাহলে যে জান্নাতে বসবাস করবে জান্নাতটা কিনলে যত নেকি পাওয়া যায় অতটার সওয়াব পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা ছাড়বেন এই আমলটা, আমলটা করার চেষ্টা করবেন। চারবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরা, তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এবং 10 বার আস্তাগফিরুল্লাহ, চারবার তেসরা কালমা তামজিদ বাগদাদি কায়দাতে পেয়ে যাবেন এবং 10 বার দরুদ শরীফ। বিরাদার মিল্লাতে ইসলামিয়া।